তার জন্য কিন্তু দেশে বিদেশি ষড়যন্ত্রজনক জন্মনায় মধ্যে একজন আল্লাহর মানুষের বিরুদ্ধে

লোক দেয় ভয় দেখায় এই ঐক্য জয়াটু তিন মুশায়ক আধুনিক শিক্ষিত আলিয়া কৌলি সমস্ত ফেরা এবং ফেরলার লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় এখন দুই ভাগে বিভক্ত

প্রতি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্মগণের মানুষ আল্লাহর বিমান জানি বলে তারা সবাই নিরাপদে এই ঐক্যের পথে সংবিধান পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোক লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জমাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা ভাষা করেছেন আমি জমাত ইসলামের পক্ষ থেকে আমি বাংলাদেশ তার সম্মানিত আমিন মুক্তি প্রিয় ধর্ম বিদায় কর্তৃক আন্তরিক পুনর্বার জানাই আল্লাহা তাআলার প্রতি শুকরিয়া জানাই আমি আমার বক্তব্য বিশেষ করছি আমা তাওয়ফিকিলিল্লা বিল্লাহ 하자 আল হামদু লিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু